ঝালকাঠি শহরের শতবর্ষী বড়বাজার এখন জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। কিচেন মার্কেট, কাঁচা বাজার ও চালের আড়তে টিনের চাল ভেঙে পড়ছে। বর্ষার বৃষ্টিতে পানি গড়িয়ে ভিজে যাচ্ছে মালামাল। পান বাজারের পুরনো ছাদ থেকে খসে পড়ছে পলেস্তারা। স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, বছরের পর বছর সংস্কারের দাবি জানালেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি পৌরসভা। বর্ষায় তারা পলিথিন দিয়ে কোনোভাবে দোকান ঢেকে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। ড্রেনেজ ব্যবস্থারও বেহাল দশা। দীর্ঘদিন পরিষ্কার না করায় বাজার জুড়ে জমে থাকে পানি ও কাদা। দুর্গন্ধে ভোগান্তিতে পড়েন ক্রেতা বিক্রেতা উভয়ই। বাজারে বিশুদ্ধ পানি ও পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। ব্যবসায়ীরা জানান, প্রতি বছর বাজার ইজারা দিয়ে কোটি টাকার রাজস্ব আয় করে পৌরসভা, কিন্তু বাজার উন্নয়নে তেমন কোনো উদ্যোগ নেয় না। একটু বৃষ্টি হলেই বাজার প্লাবিত হয়, রাস্তায় হাঁটাচলা করা দায় হয়ে পড়ে। অন্যদিকে পৌর কর্তৃপক্ষ জানায়, বড় বাজার উন্নয়নে প্রকল্প প্রস্তাবনা বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। অনুমোদন মিললেই বাজারকে আধুনিক ও প্রথম শ্রেণীর বাজারে রূপান্তরের কাজ শুরু হবে। অবকাঠামোগত দুর্বলতা ও কর্তৃপক্ষের উদাসীনতায় ঝালকাঠি শহরের একমাত্র বড় বাজার আজ ভোগান্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা বলছেন, দ্রুত কার্যকর পদক্ষেপ নিলেই বাজার ফিরে পেতে পারে আগের জৌলুস।